নামাজ ছাড়বেন না মুসলমান, নামাজ ছাড়বেন না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল কোনোদিন ছাড়বে, দুনিয়া এদিক ওদিক হয়ে যায়, খবরদার। হ্যাঁ, এখন সবচেয়ে বড় ইমান লুটার কারখানা হয়েছে পার্টিগুলো। কিগুলো? পার্টি পার্টি পার্টি, ওই রাজনীতি পার্টি, ইমান লুটার কারখানা। এমন এমন ভাষা মুসলমানের বাচ্চারা চিল্লাচ্ছে, বন্দে বলে একটা আছে না নেই? হ্যাঁ, মুসলমানের বলা যাবে? বলা যাবে না। কুফরি কথা, ওগুলো কি কথা বলেন? কুফরি। আল্লাহ আল্লাহ রসুল খবরদার, ওখানে কোনো আপোষ নেই। বাপ চলে যায় যাক, মা চলে যায় যাক, দাদু চলে যায় যাক, দুনিয়া যায় যাক, হাত যায় যাক, পা যায় যাক, চোখ যায় যাক, সব চলে যাক, আল্লাহ মুস্তাফা যেন হাত থেকে না চলে যায়, এটা মাথায়। দ্বিতীয় নম্বর কি মুসলমানের কাজ? নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে অজুহাত দেয়, আমি কাজ করি, মাঠে কাজ করি, জামা ময়লা থাকে, অজুহাত আছে না নেই? এই অজুহাত তো সবাই। আমি কি করব, জোন খাটি মাঠে, হ্যাঁ কি করে নামাজ পড়বো? হ্যাঁ, কি নিয়ে যাচ্ছ? কুদাল নিয়ে যাচ্ছ, টিফিন নিয়ে যাচ্ছ, পানির বোতল নিয়ে যাচ্ছ, দুটো জিনিস নিয়ে যাবে, একটা এরকম চাদর নিয়ে যাবে, চাদর কিংবা একটা জামা, আর একটা জামা পরতে হয়তো দেরি হতে, একটা চাদর নিয়ে যাবে, চাদর, মাথার টুপি, চাদর আর একটা লুঙ্গি নিয়ে যাবে, মাথার টুপি, চাদর আর কি বলে লুঙ্গি। যখনই হাফ টাইম হয়, হাফ টাইমটা আধ ঘন্টার সময় থাকে, প্রথমে উঠেই তুমি উজু করবে, হাত মুখ ধোও তো, ওই হাত মুখ ধোয়াটাকে উজু করে নেবে, উজু করে নিলে, জামাটা পাল্টে নিলে, জামাটা পাল্টে নিয়ে এই লুঙ্গিটা পাল্টে নিলে, দিয়ে তাড়াতাড়ি করে দূরে কাত নামাজ, এই যদি মুসাফির হয় দূরে কাত নামাজ, আর যদি বলো না মুকিম, তাহলে 12 রেখাত নামাজ জোহরে পড়ে নিয়ে, হ্যাঁ তাড়াতাড়ি করে আবার জামাগুলো সুন্দর করে গুছিয়ে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ওরা আলাদা প্যাকেট করে নিয়ে আর আবার সেই পুরাতন জামা পরে আবার কাজ করো। দুনিয়ার কাজ হয়ে গেল, 700 টাকা রোজ পেয়ে গেলে, আল্লাহর কাজ হয়ে গেল, আল্লাহর জান্নাত পেয়ে গেল। বুঝতে পেরেছো? মুসলমানদের কটা জায়গা? দুটো না একটা? দুটো, একটা দুনিয়া আর একটা আখেরাত। দুনিয়ার কাজ 700 টাকা পেয়ে গেলে, আখেরাতের কাজ জান্নাতে, এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতের চাবি পেয়ে গেলে। আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাত নামাজ, আল্লাহ রসুল নামাজ। তৃতীয় নম্বর কি? রোজা।